ব্যাঙ্ক প্রতারণা মামলার তদন্তে এবার তল্লাশিতে সিবিআই। Kolkata নিউটাউন সহ একাধিক জায়গায় তল্লাশিতে সিবিআই। কয়েক কোটি টাকা প্রতারণার অভিযোগ, কলকাতায় সিবিআই এর তল্লাশি অভিযান। আলিপুরে এন কেজরিওয়ালের বাড়িতে তল্লাশি সিবিআই এর। আলিপুর থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ব্যাঙ্ক প্রতারণা মামলার তদন্তে সিবিআই এর তল্লাশি, ঠিক কোন সূত্র ধরে এই তল্লাশি কেন্দ্রীয় সংস্থার?
আবারও তৎপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে আঠাশ নম্বর আলিপুর নিউ রোড, সেখানে ব্যাংক প্রতারণা মামলাতে সিবিআই এর তল্লাশি অভিযান চলছিল কিছুক্ষণ আগে পর্যন্ত। সরাসরি সেই ছবিটা দেখাবো। আঠাশ নম্বর আলিপুর নিউ রোডে যে পাঁচতলা বিল্ডিং রয়েছে সেই বিল্ডিং এর একেবারে টপ ফ্লোরে এন কেজরিওয়াল তার বাড়িতেই তল্লাশি অভিযান চলে এবং যেটা সিবিআই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে কয়েক কোটি টাকা ব্যাংকিং প্রতারণার অভিযোগ রয়েছে এই এন কেজরিওয়ালের বিরুদ্ধে এবং বিপুল পরিমাণ আর্থিক দুর্নীতি হয়েছে বলে সিবিআই এর তরফ থেকে বলা হয়েছে এবং এই সংক্রান্ত বেশ কিছু তথ্য ইতিমধ্যেই হাতে পেয়েছিলেন সিবিআই তদন্তকারীরা। সেই সূত্র ধরেই তদন্ত শুরু করে সিবিআই এবং একেবারে আজকে সাত সকালে এই আলিপুর নিউ রোডে এই যে এন কেজরিওয়াল যে ব্যবসায়ী তার বাড়িতে পৌঁছে যান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং Kolkata ছাড়াও নিউ টাউন মিলিয়ে মোট পাঁচটি জায়গায় মুহূর্তে তল্লাশি অভিযান চলছে সিবিআই এর তরফ থেকে। এবং যেটা উল্লেখযোগ্য হয়ে যেটা বলার সেটা হচ্ছে সাম্প্রতিককালে ইডির যে তল্লাশি অভিযানে আমরা দেখেছিলাম যে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তার আরও এক কেন্দ্রীয় এজেন্সি তদন্তকারী সংস্থা তারা কিন্তু যথেষ্ট সক্রিয় এই তল্লাশির ক্ষেত্রে। কিছুক্ষণ আগে পর্যন্ত যে তল্লাশি অভিযান চলছিল উল্লেখযোগ্যভাবে বেশ কয়েকজন কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকদেরকে সঙ্গে নিয়ে এই তল্লাশি অভিযান চলে। সাধারণত সিবিআই তল্লাশিতে যত সংখ্যক সেন্ট্রাল ফোর্স বা আমরা যে কেন্দ্রীয় বাহিনী দেখি তার তুলনায় অনেক বেশি সংখ্যক সেন্ট্রাল ফোর্স নিয়ে আসা হয়েছিল এবং সেন্ট্রাল ফোর্স নিয়ে এসে এই তল্লাশি অভিযান চলেছিল এবং ব্যাংকিং প্রতারণার একটি অভিযোগ সামনে আসছে। সেই ব্যাংক প্রতারণার ক্ষেত্রে বিপুল সংখ্যক আর্থিক দুর্নীতি হয়েছে সেরকমটাই অভিযোগ সামনে এসেছে এবং সিবিআই এর কলকাতাতেই সিবিআই এর তরফ থেকে একটি মামলা রেজিস্টার করা হয়েছিল এবং সেই সূত্রেই মূলত আর্থিক প্রতারণার যে অঙ্ক সেটা কোথায় কোথায় আর্থিক প্রতারণা হয়েছে সেই বিষয়ে আরও তথ্য পাওয়ার জন্য সিবিআই এর তরফ থেকে এই তল্লাশি অভিযান হয়। সিবিআই আধিকারিকদের পাঁচজনের একটা টিম তারা পৌঁছে যান এই আঠাশ নম্বর আলিপুর নিউ রোডে এই এন কেজরিওয়াল এই ব্যবসায়ীর বাড়িতে এবং কিছুক্ষণ আগে পর্যন্ত তারা ব্যবসায়ী এবং তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করেছেন। সব মিলিয়ে ব্যাংক প্রতারণার ক্ষেত্রে দেখা যাচ্ছে আবারও সিবিআই এর তৎপরতা এবং Kolkata কেন্দ্রীয় এজেন্সির তল্লাশি অভিযান চলছে Kolkata নিউ টাউন সহ মোট পাঁচটি জায়গায় মুহূর্তে।
বেশ, একেবারেই ধন্যবাদ মৌমিতা।